প্রত্যেক দেশেই একটি করে ঐতিহ্যবাহী খাবার কিংবা মিষ্টান্ন থাকে যা ওই দেশের সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে। আর বাংলাদেশে তা অবশ্যই হচ্ছে পিঠা। পিঠা শুধু একটি খাবার নয়, এটা একটা গল্পের ভাণ্ডারও বলা যায়, স্মৃতির ভাণ্ডারও বটে। শীতকাল মানেই যেন মা আর দাদিদের হাতের মজার মজার পিঠার আয়োজন। সেই পিঠাগুলোর পিছনে ইতিহাসের গল্প শোনা, অথবা ধোয়া ওঠা গরম ভাপা পিঠা কিংবা চিতই পিঠার সঙ্গে মাংসের ঝোলের তরকারি। প্রজন্ম থেকে প্রজন্ম নারীরাই বয়ে চলেছে পিঠা তৈরির পরম্পরাগত বিদ্যা। রন্ধনশিল্পের বিভিন্ন অংশ পুরুষের প্রবেশাধিকার থাকলেও পিঠা তৈরির ক্ষেত্রটি তাই নারীদের অধিকারই থেকে গেছে দীর্ঘকাল ধরে। পিঠা শব্দটি এসেছে সংস্কৃত পিষ্ঠক শব্দ থেকে। পিঠা হলো চালের গুঁড়া, নারিকেল, ডাল বাটার সংমিশ্রণে একটা মিষ্টান্ন। বিশাল উপমহাদেশে বসবাস করা জনগোষ্ঠীর মধ্যে পিঠা একটি জনপ্রিয় খাবার, এতে কোনো সন্দেহ নেই। পিঠা পায়েস মূলত শীতকালের রসনাজাতমূলক খাবার হিসাবে বেশি প্রসিদ্ধ এবং মুখরোচক খাদ্য হিসেবে বাঙালি সমাজের আদরণীয়। আত্মীয় স্বজন কিংবা পাড়াপড়শির প্রতি আরও বেশি সম্পর্ক মজবুত এবং দৃঢ় করতে এই পিঠার ভূমিকা অনিবার্য। বাঙালির এই পিঠা বানানোর ধুম পড়েই শীতকালে, এ যেন এক মহা উৎসব। গ্রামের মানুষ প্রায় প্রতিদিনই পিঠার স্বাদ নেয়, তবে শীতকাল আসলে থেমে থাকে না নগরবাসীরাও, তারাও পিঠার স্বাদ ঘ্রাণ দুটোই নেওয়া শুরু করে। হেমন্তর শুরুতেই শহরের ধারে রাস্তার পাশে গ্যাসের চুলা কিংবা মাটির চুলা নিয়ে বসে পড়ে পিঠা বানানোর জন্য। কাজ শেষে সবাই পিঠা খাওয়ার হুমড়ি পড়ে যায়। শহরে সন্ধ্যাবেলা দেখা যায় পিঠা খাওয়ার আয়োজন। আগেরকার মানুষ পিঠা প্রিয় ছিল আরও বেশি, প্রায় প্রতিদিনই তারা পিঠা খেত এবং আমাদের যে দাদা দাদি কিংবা নানা নানিদের দেখলে বোঝা যায় তারা কতটা পিঠা পাগল ছিল। এখনকার বিভিন্ন খাবারের মাঝে পিঠা প্রায় হারিয়ে গেছে, কিন্তু শীত আসলে সেই আমেজটা আরও বেড়ে যায় এবং এখনকার মানুষ আরও মজার মজার পিঠা বানানোর শিখেছে এবং সেটা খুব মজাদার হয়। আগেকার মানুষ প্রতিদিনই পিঠা খেত, কিন্তু তাদের উপকরণগুলো ওরকম ছিল না, হাতের কাছে যা ছিল তা দিয়ে বানিয়েছে। তবে তাদের পিঠা খাওয়ার ঝোঁকটা ছিল কিন্তু অন্যরকম। যেহেতু বাঙালি সাংস্কৃতিক একটা পর্ব এটা, তো এটা বাদ দেওয়া কোনোভাবেই যাবে না। সংস্কৃতিকে ধরে রাখতে হলেও এটা আমাদের আয়োজন করতেই হবে। আর যেহেতু পছন্দেরও এবং সংস্কৃতিরও, সুতরাং দুটো মিলেই আমাদের কম্বিনেশনটা কিন্তু দারুণ। আচ্ছা, আপনাদের কোন কোন পিঠা পছন্দ কিংবা আপনারা কে কোন অঞ্চল থেকে বলেছেন জানাবেন।